হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের তো বলেইছিলাম যে মেয়েকে আনতে যাচ্ছি খড়গপুর থেকে, আইআইটি থেকে, কেননা ওদের এমটেক ফার্স্ট ইয়ারটা কমপ্লিট হলো, তো এবার ওদের হস্টেল চেঞ্জ হয়েছে। তো এখনের যে হস্টেলটা, এটা 3.5 কিলোমিটার দূরে ওদের যে হস্টেলেও ছিল। তো সেদিন তো প্রচণ্ড পরিশ্রম গেছে, পরশু দিন মেয়েদের দিন, আর সেদিনকে মানে পুরো একদম এসিতে গেছি, এসিতে এসছি, এতটাই ভয়ঙ্কর গরম ছিল। কিন্তু ওখানে নেবে সেই অটো করে করে জিনিস নিয়ে যাওয়া ওই হস্টেলে, তো এগুলো খুবই কষ্ট গেছে সেদিনকে। তো খুব টায়ার্ড ছিলাম, আর যার জন্য সেদিনকে কোনো ভিডিও বানানোর তো প্রশ্নই নেই। আর ওর বন্ধুরা আসবো কি আসবো না ভাবতে ভাবতে লাস্টে এসছিলো কালকে সব। তো কালকেও আমার খুব একটা খাটাখাটনি পরিশ্রম গেছে, তো যার জন্য আজকেও আমি খুব টায়ার্ড। কিন্তু আমার মাথায় ঘুরছে যে আমি ভিডিওটা করবো বলেছিলাম আমার একটা অলৌকিক ঘটনার ওপর। তো আমার জীবনে অনেক অনেক অলৌকিক ঘটনা আছে, তো তার মধ্যে এটা একটা। তো এনার সঙ্গে অলৌকিক ঘটনাগুলো আমি নিজে প্রত্যক্ষ করেছি, আর বাকিগুলো আমার কিছু দেখা আর নিজের চোখে দেখেছি আর কিছু শুনেছি। তো এবারে যাকে নিয়ে আমি বলতে চলেছি, তো তিনি হচ্ছে আমার শিবু জেঠু। শিবু জেঠু উনি বৈষ্ণব ছিলেন এবং ওনার চেহারাটা ছিল, উনি ধুতি পরতেন, একটা ফতুয়া, সাদা ফতুয়া, সাদা ফতুয়া ছাড়া অন্য কোনো রঙের ফতুয়া খুব একটা কোনোদিন পরতে দেখিনি। আর তার সঙ্গে খুব হৃষ্টপুষ্টটা টিকি ছিল, আর কদম ছাট চুল মাথায়, আর টকটকে রং গায়ের, ফর্সা, তীক্ষ্ণ নাক, বড় বড় চোখ, খুব মানে চোখটা না খুব ধ্যানস্থ ছিল, চোখের মণিগুলো একটু ওপরে করা, চোখটা খুব ধ্যানস্থ ছিল, আর চওড়া কপাল। শিবজেঠুর চেহারার মধ্যেই মহাদেবের যেন একটা রূপ ছিল, এবং আমি মন প্রাণ থেকে বিশ্বাস করি উনি মহাদেবেরই অংশ, এবং তার প্রমাণ আমি অনেক পেয়েছি। তার মধ্যে একটা ঘটনা তোমাদেরকে বলবো। তার আগে বলি, শিবু জেঠু নবদ্বীপে উনি থাকতেন, এখনও ওনার বাড়ি রয়েছেন, এবং সেখানের বর্ণনার উপর শুধু একদিন একটা ভিডিও করব আমি, মুখেই বলবো কিন্তু ভিডিও করব একদিন। তো ওখানে শিবু জেঠুর ভাই বোন নিয়ে শিবু জেঠু থাকতেন। তো তখন আমাদের সঙ্গে পরিচয় হওয়ার, আমি জ্ঞান হওয়ার বেশ মানে একটু বড় হওয়ার আগে শিবু জেঠুর মা মারা যান। তো বাবাকে আমি দেখিনি। আর আমি গান্ধর্বী পিসি মানে ওনার যে বোন, আর কন্দর্প কাকু ওনার যে ভাই, তো তাদের সঙ্গে আমি এনাদের সঙ্গে আমি বেশি অ্যাটাচড। তা প্রত্যেকেই তো বৈষ্ণব, এবং বাড়িতে বিশাল বড় হচ্ছে রাধা মাধবের মন্দির।
তো এই শিবু জেঠু কিন্তু ঘুরে বেড়াতেন সব জায়গায়, এ বনে জঙ্গলে এদিক ওদিক নানা এতে। উনি সাধক মানুষ ছিলেন, তো ওনার তো কোনো থিতু ছিল না কোনো জায়গায়, তো উনি সেভাবে থাকতেন না একভাবে ওনার। আর উনি যখন আমাদের বাড়িতেও আসতেন, ধূমকেতুর মতন আসতেন, আর কিছু না জানিয়েই চলে যেতেন যতবারই এসছেন। সেই পুরাণে আমরা গল্প পড়েছি না আগেকার দিনে, যে এরকম মুনি ঋষিরা আচমকা চলে আসতেন রাজবাড়িতে, বা যার কাছে সেবা নেবেন মনে করবেন আচমকাই ওনারা চলে আসতেন, আর সঙ্গে সঙ্গে সবাই তটস্থ হয়ে পড়তো কিভাবে তার সেবা করা হবে এবং কিভাবে মানে তাকে মানে ভীষণভাবে খুশি করা যাবে, এই একটা যে প্রচেষ্টা থাকতো, এটা আমাদের বাড়িতে ছিল। শিবু জেঠু যখনই আসতেন ভোরবেলা 5টা 5:15 এরকম সময় শিবু জেঠু চলে আসতেন, আর এসেই উনি হাঁক ডাক ফেলে দিতেন, দীপু দীপু দীপু। দীপু হচ্ছেন আমার মায়ের নাম, আর আমার মায়ের ভালো নাম হচ্ছে দীপিকা গঙ্গোপাধ্যায়। তো দীপু দীপু করতেন, করে ডাকাডাকি করতেন। তো আমরা সবাই ঘুম থেকে একদম উঠে পড়তাম 5টা 5:30-য়। আর আমার ঘরটা শিবু জেঠুকে ছেড়ে দেওয়া হতো। আমার ঘরটা ছিল রাস্তার, আমাদের পরপর বেডরুমগুলো সবই রাস্তার পাশে, কিন্তু আমার ঘরটা একটু এল প্যাটার্নে ছিল, ওই এল এর যে ছোট পার্ট নিচের দিকে সেরকম প্যাটার্নে ছিল আমার ঘরটা, আর লম্বা মতন অংশটা ছিল পরপর পর বেডরুম সবার। তো ওই ঘর থেকে রাস্তায় বেরোনোর একটা পথ ছিল, দরজা ছিল। তো ওই ঘরটা শিবু জেঠুকে দেওয়া হতো, একদম সেপারেট একটা ইউনিট, ওইদিকেই বাথরুম টাথরুম সব কিছু। তো যাই হোক, তো মা এবার শিবু জেঠু যেটা ছিল, রোজ সকালবেলা শিবু জেঠুর বেল চাই চাই, মানে বেল উনি এত ভালোবাসতেন, বেল ওনার চাই। আর আমি তো জানি বেল ভীষণ ভালোবাসি, আমিও ছোটোবেলা থেকে বেল পেলে আমার আর কোনো কথা ছিল না। আর মা বাড়িতে বেল গাছ ছিল, আর অসম্ভব মিষ্টি সে বেল। তো শিবু জেঠু যেটা ছিল, পাকা বেল না হলেও শিবু জেঠু কাঁচা বেল আগুনে পুড়িয়ে ওই পুরো শাঁসটা বার করে ওটা গুড় দিয়ে মেখে খেতেন। সেটা আমি শিবু জেঠু আসলেই আমার খাওয়া হতো, আমার নিজের কোনো দিন ওভাবে খাওয়া হতো না, আমি পাকা বেলটাই খেতাম। তো যাই হোক, তো মা সাথে সাথে তো মা বাড়ি থেকে বেল টেল নিয়ে আসতেন সাথে সাথে পাড়িয়ে, আর সঙ্গে সঙ্গে আমার ঘরটা তখন ধোয়া মোছা করে চাদর টাদর বদলে সব কিছু করে শিবু জেঠু থাকবার উপযোগী করে দেওয়া হতো। তো সে এরকম শিবু জেঠু একদিন এসছেন আমাদের বাড়িতে। তো সেবার এসছেন বোধহয় 4 বছর বাদে। তাই শিবু জেঠু এরকম 3 বছর 4 বছর কি 5 বছর এরকম বাদে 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 শিবু জেঠু চলে আসতেন। হ্যাঁ, খুব যদি কম 2 বছর পরে একদিন আসতেন, তো আমরা যেন একেবারে মানে কি আরও যেন খুশি হয়ে উঠতাম। তো সেবার শিবু জেঠু এসছেন, তো আমরা তো সবাই যে মানে একদম শিবু জেঠু এসে দাঁড়ানো মানে স্বয়ং ঈশ্বর এসে দাঁড়িয়েছেন, তো তার সেবা যেন ঠিক মতন হয়। তো আর তিনি ভীষণ আপন ভোলা মানুষ ছিলেন, তেমনি ছিলেন রাগী। ওনার রাগে মানে ওনার রাগ ছিল ভয়ঙ্কর রাগ, মানে জমের মতো ভয় পেত সবাই। মানে উনি সেসব ঘটনাও তোমাদের বলবো যে কীরকম রাগ ছিল, হ্যাঁ কীরকম বকা দিতেন এরকম।
যাই হোক, তো শিবু জেঠু এসে, আমার তো সারাদিন কাজ ছিল শিবু জেঠুর কোল ঘেঁষে বসে থাকা আর শিবুর কাছে গল্প শোনা। যেখানে যেখানে উনি ঘুরে বেড়াতেন, যেখানে যেখানে উনি যেতেন, তো সেখানে নানা ধরনের গল্প তো শুনতাম। তো এরকম 3-4 দিন কেটে গেছে। শিবু জেঠু, এবার শিবু জেঠুর জন্য যে রান্না হতো তাই আমরা খেতাম, আমাদের আলাদা কোনো তখন রান্না হতো না, যেন একদম প্রসাদ খেতাম, এরমভাবে আমরা খেতাম। তো শিবু জেঠু এসছেন, তো এবার শিবু জেঠুর সঙ্গে গল্প করছি। তো করতে করতে শিবু জেঠুকে আমি বলছি, আচ্ছা শিবু জেঠু, তুমি এই যে এতদিন বাদে বাদে কেন আসো, তুমি তো একটু তাড়াতাড়ি করে আসতে পারো। বলছে আমার কি আর, আমার যখন মন চায় তখন আসি রে, আমি কি আর সংসারী মানুষ? উনি তো বিয়ে থা করেননি, ওনার তো পুরো জীবনটাই সাধনা, ঈশ্বর সাধনায় উৎসর্গ করা, আর সবার মানে রাধা মাধবের সেবা, এটাই ছিল ওনার জীবন। তো তোরা তো সবাই আমার সন্তান, তুই, তোর মা, তোর বাবা, এ সবাই, তো তোদের জন্য যখন আমার মনে হয় তোদের কাছে এসে দাঁড়াবো, তোদেরকে দেখতে ইচ্ছা করছে, আমি চলে আসি। তা আমার তো ওরকম নিয়ম বলে কিছু নেই রে আমার। তো তখন আমি বললাম যে তুমি যখন যাও তখনও তো বলে যাও না, আমাদের কত মন খারাপ হয় বলো তো, তুমি যে চলে যাও আমার তো কত মন খারাপ হয়। তখন শিবু জেঠু বললেন, তো আর মা বাবা কত চিন্তা করে, তুমি যখন এতদিন করে আসো না, তার উপর তুমি আবার না বলে চলে যাও। তখন বলছে কী চিন্তা করে, তুইও চিন্তা করিস? আমি বললাম হ্যাঁ চিন্তা তো হয়। তখন আমার দিকে তাকিয়ে এটা অদ্ভুতভাবে হাসলেন। তো হেসে বললেন যে কী চিন্তা করিস, যে শিবু জেঠু বেঁচে আছে কি না? আমি না মানে আঁতকে উঠেছি। আমি বললাম যে না তো এরকম তো কিছু ভাবিনি, আসলে চিন্তা তো হয়। তো তখন বলল যে চিন্তা করবি না কখনো, সবসময় জানবি যে আমি যেখানে আছি ঠিক আছি, আর যদি ঠিক আছে আমি তোকে একটা জিনিস দেবো, দাঁড়া দিচ্ছি দাঁড়া। তো শিবু জেঠুর হাতে একটা HMT-র, তখনকার সময় মানে ধরো 88-89 সালের কথা বলছি, তখনকার সময় একটা HMT ঘড়ি শিবু জেঠুর হাতে ছিল নতুন, সেটা লেডিস ঘড়ি ছিল, আমি ওটা পিসির ঘড়ি ছিল, তো শিবু জেঠুর বোনের। তো শিবু জেঠুকে আমি বললাম তুমি জেন্টস ঘড়ি পরতে পারো না? তখন বলছে যে আমি কি আর সময় দেখার জন্য পড়ি রে, এমনি পড়েছি, কিছু তো আর খোলাখুলি অত বলতেন না। তা আমার যতখানি মনে হয়েছিল যে পিসি কে মিস করেন, তো পিসির কিছু, বোনকে খুব স্নেহ করতেন, তো পিসির কিছু একটা সঙ্গে উনি রাখবেন, তো ওই জন্যই হয়তো হাতে ওটা পরে থাকতেন। হ্যাঁ, তো ওরকম আর কি। তো আমাকে বললেন যে, তখন উনি না ওই ঘড়িটা খুললেন, তো খুলে উনি আমাকে পরিয়ে দিলেন, পরিয়ে দিয়ে আমার হাতের উপর এরমভাবে হাতটা রাখলেন, রেখে বললেন এই যে তোকে ঘড়িটা দিলাম, এটা যখন বন্ধ হয়ে যাবে তখন জানবি আমি আর নেই। এটা কিন্তু উনি আমার বাবাকে বলেননি, আমার মাকে বলেননি, কিন্তু আমাকে বলেছে। আমি তখন শিবু জেঠুকে বললাম যে কি বলছো তুমি এটা? তো তুমি মা বাবা এসব জানে? বলছে যে না, তুই খুব ভালো মেয়ে তাই তোকে বললাম। তা আমি তখন সহজ হয়ে প্রশ্ন করেছি, তখন আমি ক্লাস 8, 9, 10-এ পড়ি। তা আমি সহজ হয়ে প্রশ্ন করেছি যে মায়ের থেকেও ভালো? বলছে তোর মা ভালো, কিন্তু তুই তার থেকেও ভালো। তো এটা আমার মানে এটা আমার শুনতে খুব ভালো লাগতো। ওটা শিবু একটু মাঝে মাঝেই বলতো, তো আমার শুনতে খুব ভালো লাগতো। তো যাই হোক, তো শিবু জেঠু বললেন যে আমি না তোকেই বললাম শুধু। তো আমার তো একটু মনটা ভারাক্রান্ত হয়ে গেছে। তো আমি তখন কি করব, আমি একটু চিন্তার মধ্যে পড়ে গেছি। আর ঘড়িটা যেন হাতের মধ্যে যেন জীবন্ত হয়ে উঠল ঘড়িটা। আমি মানে একটা কিছু একটা আমার শরীরের মধ্যে একটা চেতনার মধ্যে কিছু একটা আমার কাজ করছে। তখন শিবু জেঠু বললে এত ভাবিস না এই ঘড়িটাকে নিয়ে, ঘড়িটা তুই যেরকম পড়বি, তাহলে তুমি যে এখন ঘড়ি দিচ্ছ, তো এখন তো আমি মাধ্যমিক পাশ করিনি, আমার মা তো রাগ করবে ঘড়ি পরলে, কারণ তখনকার সময় ছিল মাধ্যমিক পাশ করলে তবে ঘড়ি গিফট করা হতো। তো আর তুমি আগেই দিচ্ছ? বলছে আমি আগেই দিচ্ছি, তুই পর, তোর মা কিছু বলবে না। তো তুই এদিক ওদিক যখন যাবি তখন পড়বি। ঠিক আছে। তো সেরকম তো ওই সময়টা মাঝে মাঝে ঘড়িটা বার করে করে দেখতাম, অবচেতন মনে কিছু একটা কাজ করতো। যখন খুব মানে শিবুজেঠুর কথা মনে হতো তখন একটু ঘড়িটা বার করে দেখতাম। তো এবার ঘড়িটা আবার যথাস্থানে রেখে দিতাম, মানে একটা আলমারি ছিল, আলমারি জায়গায় রেখে দিতাম, ওই নির্দিষ্ট জায়গাতেই ঘড়িটা থাকতো। এবার যখন তোমাদের বলেছিলাম 11, 12 আমি কলেজে পড়েছি, যখন 11-এ পড়ি তো ঘড়িটা পড়ে যাই পড়ে যাই পড়ে যাই। তো একদিনকে তো এরকম ঘড়িটা আমি কলেজ যাব তো পড়ার জন্য বার করতে গেছি, বের করে হাতে নিয়ে দেখছি, হাতে নিয়ে আমি পড়ে ফেলেছি, হাতে পড়ে ফেলেছি, পড়ে ফেলে দেখছি ঘড়িটা বন্ধ। আমার না আটকে উঠেছি, মানে সঙ্গে সঙ্গে মাথায় ক্লিক করছে। মার কাছে ছুটে গেছি, বলছে মা ঘড়ি বন্ধ। মা বলছে তো ঘড়ি বন্ধ তো কি হয়েছে ঘড়ি বন্ধ? মাকে আমি বলেছি, মানে মাকে আমার বলাও হয়নি যেহেতু শিবু জেঠুও বলেনি। মা তো প্রচণ্ড, মা বলছে দেখ আমার দুদিন ধরে মনটা খুব উচাটন হচ্ছে। বাবাকে বললাম, বাবা বলছে এরকম। তখন আমি বাবাকে বললাম যে বাবা ঘড়িটা নিয়ে এতে যাব, দোকানে চলো, আজ আমি কলেজ যাব না। তখন বাবা বলল ঠিক আছে চলো দোকানে যাই। দোকানে গেছি, দোকানে যে দাদু ঘড়ি দেখতেন তাকে দেখিয়েছি। দেখানোর পরে দাদু বলছেন যে চেক টেক করে বললেন ব্যাটারি তো ঠিকই আছে রে।
আর আমি বললাম যে তুমি ভালো করে দেখেছো, কারণ ঘড়িটা তো 3 বছর আমার কাছে আছে, তো এর মধ্যে ব্যাটারি শেষ হয়েছে কিনা? বলছে না, আমি চেক করলাম ব্যাটারি আছে। আর তোর আমি বললাম মেশিনটা দেখো না, বলছে মেশিনটা একদম ঝাঁ চকচকে একদম তো নতুনের মতো করি, তবু আমি দেখো না যদি অয়েলিং করে দেবো, তুই কি তাহলে বিকেলবেলা আসবি বা পরদিন সকালে? তখন আমি বললাম যে না না না, আমি বসে আছি, তুমি দেখো না। আমার তো মনের মধ্যে একটা অস্থিরতা শুরু হয়ে গেছে, বাবাও চুপচাপ গম্ভীর হয়ে গেছে। তো তখন উনি বললেন ঠিক আছে। তো আমি দোকানে বসেই আছি, বসে আছি। তো দাদু সব কাজ ফেলে তো আমার ঘড়িটা উনি করতে শুরু করলেন, দেখতে শুরু করলেন। দেখে টেকে সব কিছু করে অয়েলিং টয়েলিং করে উনি আমাকে ঘড়িটা দিলেন। বলে দেখ চলছে তো না, তুই বাড়িতে নিয়ে যা, নিয়ে গিয়ে তুই এ কর, তুই দেখ যে ঘড়িটা চলে কি না। আমি তো ঘড়িটা নিয়ে মানে খুবই আমি ডিস্টার্ব মাইন্ডে ছিলাম। যাই হোক, বাবার সঙ্গে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তো ঘড়িটা সব সন্ধেবেলা চেক করছি, পরদিন চেক করছি, বিকেল, তারও পরের দিন বিকেলেও চেক, বারে বারে চেক করছি। ঠিক তার পরের দিন যেদিনকে ঘড়িটা বন্ধ হলো, না তার দুদিন পরে, 4 3 মানে যেদিন বন্ধ হলো সেদিন, তারপর দুদিন, তারপর মানে 4 দিনের দিন, 4 দিনের দিন চিঠি এলো। মানে বাবা অলরেডি চিঠি ছেড়েছিল, সেই চিঠি পৌঁছানোর আগেই চিঠি এলো যে পরম পূজনীয় আমাদের দাদামণি তিনি আর নেই। তো বা এই চিঠিটা এসছিল বাবার অফিসে। তো বাবাকে আমি, বাবার দিকে আমি নোটিস করতাম, কেননা বাবা সবার আগে জানবে এরকম একটা ব্যাপার। তো আমি দেখছি যে বাবা খুব একটা মন্থর গতিতে বাবা হেঁটে আসছে, বাবা খুব ভারাক্রান্ত, মানে বোঝা যাচ্ছে। আমি বাবাকে বললাম, বাবা ছুটে গেছি, মাও ছুটে এসছে যে কি হয়েছে, কারণ চিঠি বাবা ছেড়েছে আমরা জানি। বলছে আমার চিঠিটাও তাড়াতাড়ি দুদিনে পৌঁছবে না, কিন্তু ওপাশ থেকে চিঠি এসছে। তো আগের দিন বাবা অফিস যায়নি, তো চিঠি এসছে, তো এরকম মারা গেছে। আমি বাবা বাবা ডেট? তখন বাবা বলছে অত্যাশ্চর্য যেটা ঘটনা, সেটা হচ্ছে ডেটটা হচ্ছে সেই ডেট যেদিনকে তোমার ঘড়িটা বন্ধ হয়ে গেছে। আমার গায়ে কাটা দিচ্ছে এখনো, এত বছর আগের ঘটনা। তো ঘড়িটা বন্ধ হয়ে গেছে, তখন সেদিনই উনি মারা গেছে। আমি না ছুটে গেছি আর এর সামনে, আলমারির সামনে আমি ঘড়িটা বার করেছি। ঘড়িটা স্টিল ব্যান্ডের ঘড়ি ছিল, গোল্ডেন এটা ছিল ডায়ালটা। আমি ঘড়িটাকে হাতের মধ্যে বাড়ি মারছি, ঝাঁকাচ্ছি, মানে পাগলের মতন হাতের মধ্যে বাড়ি মারছি, ওটা যেন চলে ওঠে, ওটা যেন চলে ওঠে। এ কি করে সম্ভব? এটা তো একটা জড় পদার্থ, এটা একটা মেশিন, এভাবে কিভাবে সম্ভব? আমি বোঝার চেষ্টা করছি। তো তখন বাবা, আর আমার চোখের সামনে শিবু জেঠু কীরকম হাঁটতো যেন, মানে যেন হাওয়ায় ভেসে চলে যাচ্ছেন উনি, এই এত জোরে হাঁটতেন। আমি ওনাকে কোনোদিন সাইকেল বা কোনোদিন কোনো রিক্সা, কোনো যানবাহন কেউ চড়তে দেখিনি, উনি মাইলের পর মাইল যেন ভেসে চলে যেতেন, এরকম হাঁটতেন এত জোরে। ছিপছিপে চেহারা ছিল। আর বাকি বর্ণনা তোমাদের বলেছি। তো আমার যেন চোখের সামনে ভেসে উঠছে শিবু জেঠু হাওয়ার গতিতে যেন শিবু জেঠু এগিয়ে চলেছে, একটা জ্যোতির মতন কিছু এগিয়ে চলেছে শিবু জেঠুর সামনে। আমার সারা শরীর ভেঙে, মানে আমার সমস্ত মানে আমার একদম ভেঙে আমার কান্না নেমেছে। মা কাঁদছে, আমি কাঁদছি, বাবা তো ধ্যানস্থ মতন হয়ে যায়, বাবা তো ওরমভাবে, বাবা যে প্রচণ্ড কষ্ট পাচ্ছে বাবার মুখ দেখলে বুঝতে পারা যায়। তো আমি তখন ভাবছি যে এও সম্ভব, এও সম্ভব যে শিবু জেঠু বলেছিল যে বন্ধ হলে এই ঘড়ি আর চলবে না, কিন্তু ঘড়ি তো নতুন, ঘড়ি তো নতুন, চলবে না কেন? তারপরে বিশ্বাস করবে না, সেই ঘড়ি নিয়ে আরও অনেক জায়গায় গেছি আমি, কিন্তু কেউ সেই ঘড়ি চালাতে পারেনি। আর আমার মাথা থেকে সেই জিনিসটা যেতই না, যেতই না।
তো একটু বাগানে এলাম, বাগানে এখন অনেক কাজ পড়ে রয়েছে, যেটা বলছি আর কি। তো সেই ঘড়িটা নিয়ে আমি সত্যি কিন্তু অনেক দোকানে ঘুরেছি, কিন্তু সেই ঘড়িটাই কিন্তু কেউ সারাতে পারেনি। আর এটা এমন একটা ঘটনা, আমাকে ভীষণভাবে সে ঘটনাটা আজও হন্ট করে। এবং আমি মানে তার কোনো যুক্তিতর্ক কিছু খুঁজে বার করার কোনোদিন চেষ্টা করিনি, কিন্তু আমি এটা তো অনুভব করেছি সবসময় যে তিনি ঈশ্বরের একজন অংশ। তো আমি তারপরে তো আমার 2-3 বছর পরে আমার বিয়ে হয়ে যায়। তো আমি যখন বাপের বাড়িতে যাই, অষ্টমঙ্গলার পরে যখন আমি আবার যাই, তখন আমি মাকে ভেবেছিলাম যে ঘড়িটা আমি নিয়ে আসবো। তো মাকে আমি বলেওছিলাম। তো তার 4 মাস আগে আমার বাবা মারা গেছে, দুম করে আমার বিয়ে হয়ে গেল। তো তারপরে এখন এই যে মায়ের পক্ষে সেই মানসিক অবস্থায় ছিল না যে মা সব জিনিস খুব দেখে শুনে সব কিছু সেভাবে রাখবে, তো সেটা তো হয়ে ওঠেনি। তো এবারে তো যার জন্য আমি নিজেই গিয়ে যখন আলমারিটা খুলেছি, খুলে যখন ঘড়িটা যেখানে আমার রাখা থাকে সবসময়, সেখানে দেখছি ঘড়িটা নেই। তো আমি মায়ের কাছে গেছি, মাকে বলছি, মা ঘড়িটা তো ওখানে নেই, তুমি কোথাও সরিয়েছো? তো মা বলছে যে না তো, আমি তো কোথাও সরাইনি, চল তো দেখি। তো আমরা দুজনে মিলে তন্ন তন্ন করে খুঁজেছি, মানে যত আলমারি আছে ওটা ছাড়া মা যদি ভুল করে কোথাও রেখে থাকে, এছাড়া বাকি অন্যান্য যেসব জায়গা রয়েছে সবখানে আমরা খুঁজেছি, কিন্তু কোথাও কিন্তু সেই ঘড়িটা আর পাওয়া যায়নি। আর মনটা তো ভীষণই খারাপ হয়ে গেছিলো যে ঘড়িটা কোথায় গেল, ওটা তো চলবে না সে ঘড়ি, আর সে ঘড়ি কেই বানাবে, সে ঘড়ির তো খবর কারোর জানা নেই। তখন আমার ভাইরাও এইসবের সঙ্গে, অ্যাকচুয়ালি আমি যতটা বেশি এইসব মানুষদের সংস্পর্শে এসেছি বা আত্মীয় স্বজন যতটা বেশি আমার ক্লোজ, বা আমি যতটা বেশি তাদেরকে চিনি, সেটা কিন্তু আমার ভাইদের মধ্যে নেই, কারণ তারা তখন অনেক ছোটও ছিল, আর সেভাবে তারা অতটা জুড়ে ছিল না। তো যাই হোক, তো খুঁজে যখন পাইনি, তো আমি ওই ছবিটা, শিবু জেঠুর একটা মাত্র ছবি ছিল, তো সেই ছবিটা আমি ভেবেছিলাম যে নিয়ে আসবো। তো মা বলেছিল যে না, এটা এখন আমার কাছে থাক, তো শিবুদার এটা আমার কাছে থাক। তো বাইরে আছি তো একটু সাউন্ডের প্রবলেম হচ্ছে, তো যাই হোক, তো সেটা থাক। তো সেটা মা রেখে দিয়েছিলেন। কিন্তু মা মারা যাওয়ার পরে আমি যখন অ্যালবামগুলো নিয়ে আসতে যাই বাড়ি থেকে, আমাদের সমস্ত অ্যালবাম, কেননা ওখানে অযত্নে থাকবে কি না থাকবে, ছেলেরা কিন্তু অতটা ইমোশন নিয়ে অতটা জড়িয়ে থাকে না যতটা মেয়েরা থাকে। তো আমি সেই অ্যালবামগুলো যখন নিয়ে আসি, বিশ্বাস করবে না, সমস্ত ছবি আছে, একটা ছবি এদিক থেকে ওদিক নয়, একমাত্র শিবু জেঠুর ছবিটা নেই। সেটা কোথায় গেল, কি হলো, কিচ্ছু জানি না। অদ্ভুতভাবে যেন মানুষটা আমাদের এই তিনজন, আমাদের পরিবারে আমার বাবা, মা এবং আমি, এই তিনজন এই পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরে কিন্তু শিবু জেঠুও সেই পরিবার থেকে যেন বিচ্ছিন্ন হয়ে গেলেন, আর কিছু রয়ে গেল না সেই পরিবারে তার। কেননা এই তিনজনের সঙ্গে সত্যিই তিনি বড্ড বেশি অ্যাটাচ ছিলেন। তো এরকম আরো অনেক ঘটনা, অনেক ঘটনা আমার জীবনে আছে, সেগুলো আমি আনতে থাকবো তোমাদের সামনে সময়ের সাথে সাথে। তো আজকে তাড়াতাড়ি করে শেষ করি, প্রচণ্ড আওয়াজ হচ্ছে দেখতে পাচ্ছ, তো তাড়াতাড়ি করে শেষ করে ফেলি। তো আর তোমরা যারা নতুন যারা যোগ দিয়েছো আমার 86 বলার পরে আরও যারা যোগ দিয়েছো, তো আমি তাই আমার অনেক শুভেচ্ছা ভালোবাসা, তোমরা এভাবেই যুক্ত থাকো। আর অতি অবশ্যই ভিডিও শুরু হওয়ার আগে একটা লাইক দিও, তাহলে আমিও উৎসাহিত হই। আর তোমরা শেয়ার করো ভিডিও, আর তোমাদের ভালো লাগছে কিনা আমাকে জানিও। তো আজকের মতো এটুকু, কেমন? আমি এবার জল দিতে শুরু করি গাছে, আর একটু সার টারও দেবো। তো আজকে এখানেই শেষ করি। এইসব ঘটনা আমার সঙ্গে ভীষণভাবে জড়িত এবং আমার আমৃত্যু এই ঘটনাগুলো আমার সঙ্গে থাকবে, কারণ আমি এগুলো থেকে নিজেই কোনোদিন বিচ্ছিন্ন করতে পারবো না। ভীষণভাবে জুড়ে ছিলাম, আছি ও থাকবো। আজকের মতো আসি তাহলে, টাটা।